নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি এই বোর্ডের মাধ্যমে দুটি চর্মরোগ সম্বন্ধে আলোচনা করব এবং তার কিছু হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, দাদ এবং সোরায়াসিস। আপনারা অনেকেই দাদ রোগে আক্রান্ত হয়েছেন না সোরায়াসিস রোগে আক্রান্ত হয়েছেন, তার পার্থক্য কিন্তু করতে পারেন না। শুধু আপনারাই নন, অনেক ডাক্তারবাবু আছে সোরায়াসিস এবং দাঁতকে আলাদা করতে পারেন না। কারণ আমাদের কাছে কল আসে, আমাদের কাছে ফোন করে যারা নতুন, যে তারা দাদ এবং সোরায়াসিসকে পার্থক্য করতে পারছেন না। অর্থাৎ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন টোটাল 8টা কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা দাদ না সোরায়াসিস রোগে আপনি আক্রান্ত হয়েছেন। আপনি এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে আপনার রোগীটা দাদ রোগে আক্রান্ত না সোরায়াসিস রোগে আক্রান্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখুন, অবশ্যই করে বুঝতে পারবেন কি দেখে চিনবেন, কেমন প্রকৃতির লক্ষণ দেখলে বা চেহারা দেখে চিনবেন যে এটা দাদ রোগ না সোরায়াসিস রোগ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আসুন বন্ধুরা, আলোচনা করে নিই পার্থক্যটা কি। বন্ধুরা, প্রথম আপনারা এ পাশে দেখতে পাচ্ছেন এটা দাদ রোগ সম্বন্ধে আলোচনা করেছি, আর এ পাশে এসে সোরায়াসিস সম্বন্ধে আলোচনা করেছি। এই যে দাদ রোগটা একটা ফাঙ্গাল ইনফেকশন, ছত্রাক জাতীয় রোগ, কিন্তু সোরায়াসিস হচ্ছে অটোইমিউন ডিজিজ, জেনেটিক প্রবলেম জনিত কারণে রোগটাকে ছড়ায়। দেখবেন ফ্যামিলিতে যার একবার সোরায়াসিস হয়েছিল বেশিরভাগ সেই প্রকার সোরায়াসিস রোগে কিন্তু আক্রান্ত হয়ে থাকে। কিন্তু দাদ কিন্তু সেইরূপ নয়, জেনেটিকভাবে ছড়ায় না, স্পর্শে ছড়ায়, কন্ট্যাক্টের মধ্যে এলে ছড়ায়, তার পোশাক যদি কেউ পরে সেখান থেকে ছড়ায়, তার বিছানায় যদি কেউ ব্যবহার করে কাপড় চোপড় সেখানে ছড়ায়, সে যে চেয়ারে বসে সে চেয়ার থেকেও ছড়াতে পারে। স্পর্শে বা কন্ট্যাক্টের মধ্যে থাকলে দাঁতটা ছড়িয়ে পড়ে। কিন্তু সোরায়াসিস কন্ট্যাক্টের মধ্যে ছড়ায় না, অটোইমিউন ডিজিজ, জিনগত বা জেনেটিকভাবে ছড়ায়। অর্থাৎ এই রোগে যারা ভুগছেন তাদের কন্ট্যাক্টের মধ্যে থাকলে রোগটা কোনোভাবে ছড়িয়ে পড়ার কোনো ভয় থাকে না। ফ্যামিলিতে বংশগতভাবে ছড়ায় ঠিকই আছে, কিন্তু তার কন্ট্যাক্টের মধ্যে থাকলে কোনোভাবেই স্পর্শে বা অন্য কোনো ব্যক্তি আপনার বাড়িতে এসছে, আপনি এই রোগে আক্রান্ত, বা আপনি কারো বাড়িতে গেছেন, তাদের বাড়িতে কেউ সোরায়াসিস রোগে আক্রান্ত, যে তার কন্ট্যাক্টের মধ্যে গেলে, তার কাছাকাছি গেলে, তাকে ছুঁলে, তার পোশাক পরলে সেই রোগটা আপনার মধ্যে ছড়িয়ে পড়তে পারে, তার কিন্তু কোনো ভয় নেই। আসুন বন্ধুরা, 2 নম্বর পার্থক্যে চলে যাই।
দাঁতটা দেখতে গোলাকার উঁচু, কিন্তু মাঝখান কিন্তু সমতল। কিন্তু সোরায়াসিস খুব রুক্ষ সূক্ষ্ম মোটা শুকনো প্রকৃতির, ঠিক রূপালি টাইপের মধ্যে দেখতে মাছের আঁশের মতো ঝুলে পড়ে, শুকনো প্রকৃতির, লাল টাইপের, তেরা বাঁকা হয়ে ছেকিন জালের মতো গোল নয়। ringworm হচ্ছে ছেকিন জালের মতো গোল হয়, আর সোরায়াসিস হচ্ছে তেরা বাঁকা মানচিত্রের মতো হয়, একসঙ্গে বিশাল আকৃতির হয়ে কিন্তু জন্ম নিতে পারে। আসুন বন্ধুরা, 3 নম্বর পার্থক্যে চলে যাই। 3 নম্বর পার্থক্য হচ্ছে অনেক বেশি চুলকায়, দাঁত চর্মরোগটা অনেক বেশি চুলকায়, কিন্তু সোরায়াসিস এত বেশি চুলকায় না। দাঁত চর্মরোগটা গরমে প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। শরীর যত গরম হবে, যত আপনি গরম খাবার খাবেন, মাংস, অ্যালকোহল, গুরুপাক দ্রব্যাদি ভোজন, তৈলাক্ত পদার্থ, ভাজাভুজি জিনিস, যত এইসব খাবেন তত দেখবেন আপনি দাঁত চর্মরোগে আরো বেশি ভুগছেন। কিন্তু সোরায়াসিস ঠান্ডা বা শীতে বাড়ে, ওই জন্য ঠান্ডা জাতীয় খাবার থেকে কিন্তু বিরত থাকতে হয়। Cold drinks, ice cream, Thums Up, বরফে দেওয়া মাছ, এইসব থেকে কিন্তু বিরত থাকতে হয়। কারণ দাঁত চর্মরোগটা গরমকালে বেশি বৃদ্ধি হয়, গরমে বেশি কাতরায়, গরমে কষ্ট হয়, ঠান্ডায় ভালো থাকে। কিন্তু সোরায়াসিস হচ্ছে শীতকালে, তার বিপরীত লক্ষণ, শীতকালে বৃদ্ধি হয়, একদম ড্রাইনেস হয়ে যায়, স্কিনটা একদম ড্রাইনেস হয়ে যায়, তার চর্মটা এমনভাবে শুকিয়ে যায় কাঠ পড়ার মতো, যেন খুব তেল কম। ওই জন্য ঠান্ডা জাতীয় খাবার থেকে বিরত থাকতে হয়। বন্ধুরা, 4 নম্বর যে পার্থক্য, খুব দ্রুত ছড়ায় দাঁত রোগটা, খুব দ্রুত ছড়ায়, স্পর্শে কন্ট্যাক্টের মধ্যে গেলে ছড়ায়। একটু আগে বললাম, তার পোশাক যদি কেউ পরে, তার চেয়ারে যদি কেউ বসে, তার ছোঁয়ায় কন্ট্যাক্টের মধ্যে এলে দাঁত চর্মরোগটা ছড়িয়ে পড়তে পারে। কিন্তু সোরায়াসিস তেমন কোনো ভয় থাকে না। আসুন বন্ধুরা, 5 নম্বর পার্থক্য, শরীরের যে কোনো অংশে কিন্তু দাঁত হতে পারে, বিশেষ করে ভাঁজযুক্ত জায়গায়। কিন্তু ভাঁজযুক্ত জায়গার বিপরীত দিকে সোরায়াসিস ছড়ায়। যেমন একটা উদাহরণস্বরূপ বলি, এই যে আমাদের কনুইটা দেখছেন, হাতের কনুই, এর ভিতর দিকে কিন্তু দাঁত হয়, আর এর বাইরের দিকে কিন্তু সোরায়াসিস হয়। অর্থাৎ দেহের যে সমস্ত জায়গায় ভাঁজযুক্ত, যে সমস্ত জায়গায় কাপড় চাপা থাকে, মহিলাদের দেখবেন যে তলপেটে বা নাভির নিচে প্রচুর পরিমাণে দাঁত ছড়ায়। কেন না, মহিলারা গরমে রান্নাবান্না করেন, সারাদিন আগুনের পাশে রান্নাবান্নায় ব্যস্ত থাকার জন্য প্রচুর পরিমাণে ঘামে হয়, ঘর্মাক্ত হয়ে পড়েন। আর সেই সারা শরীরে ঘাম গিয়ে কি হয়, কোমরে যে সেখানে ছায়া বা যে কাপড়টা টাইট করে পরা থাকে সেখানে কিন্তু জমতে থাকে, জায়গাটা প্রচুর পরিমাণে ভিজে যায়, আর সেখানে ফাঙ্গাল ইনফেকশন হিসেবে দাঁত চর্মরোগ জন্ম নেয়। বগলে, এই যে বগলে দেখবেন সামান্য যে ঘাম জমছে, সে ঘামটা দুর্গন্ধযুক্ত হয়ে গিয়ে সেখানে ফাঙ্গাল ইনফেকশন হিসেবে দাদ চর্মরোগ জন্ম নেয়। কিন্তু সোরাইসিস কিন্তু বগলের ভিতরে হয় না, বাইর সাইডে হয়, এই কাঁধের এই জায়গায় হতে পারে। তাহলে যে সমস্ত জায়গা পোশাকে ঢাকা থাকে সেখানে যদি প্রচুর পরিমাণে ঘাম হয়, দুর্গন্ধযুক্ত ঘাম জমে, সে জায়গায় হচ্ছে দাদ জন্ম নেয়। এছাড়া ভাঁজযুক্ত যে জায়গাগুলো আছে তার ভিতরে দাদ জন্ম নেয়, কিন্তু এই ভাঁজযুক্ত জায়গার বিপরীত দিকে সোরাইসিস জন্ম নেয়। সোরাইসিস শুকনো প্রকৃতির ড্রাইনেস, মাছের আঁশের মতো খোসা খোসা হয়ে ঝরে পড়ে, রূপালি টাইপের দেখতে। কিন্তু দাদ চর্মরোগে কোনো প্রকার খোসা বা আঁশ ঝরে পড়ে না। এবার আসি বন্ধুরা 7 নম্বর পার্থক্যের মধ্যে। দাদ চর্মরোগটা সময়ের সাথে সাথে চারিদিকে ছড়িয়ে পড়ে। আজকে যদি আপনার গলায় দাঁত হয়, কালকে যদি তলপেটে দাঁত হয়, সেই তলপেটের সাথে সাথেও আপনার দেহে অন্য কোথাও ছড়িয়ে পড়তে পারে দাঁত চর্মরোগটা। যেহেতু কন্ট্যাক্টের মধ্যে বা স্পর্শে ছড়ায়, অতএব আপনার দেহে অন্য জায়গায় দাঁত হলে আর এক জায়গায়ও ছড়িয়ে পড়তে পারে। কিন্তু সোরাইসিস সেরূপ হয় না। সোরাইসিস যেখানে জন্ম নেয় খুব ধীরে সুস্থে বৃদ্ধি হয়, অনেক দিন পর্যন্ত একই জায়গা থাকে, একই জায়গা থেকে সবিস্তারে বড় হয়ে হয়ে বড় হয়ে হয়ে টেরা বাঁকা হয়ে জন্ম নেয়। কিন্তু দাঁত ছোট ছোট আকৃতির হয়ে সারা শরীরেও ছড়িয়ে পড়তে পারে। দাঁতও লাল প্রকৃতির হয়, দাঁতের মধ্যে বেশিরভাগ কিন্তু আঠা প্রকৃতির রস ঝরতে থাকে। কিন্তু সোরাইসিসে শুকনো প্রকৃতির আঠার মতো রস ঝরে না বললেই চলে, একদম ড্রাইনেস, শুকনো টাইপের, একদম চুপসে গেছে এরকম স্কিন, সেখানে কোনো রস নেই, কষ নেই, এরকম ধরনের। এবার আসি 8 নম্বর পার্থক্যে। ওই যে বললাম ভেজা লাল টাইপের হয়, কখনো ফেটে যেতে পারে, ফেটে রস বাড়তে পারে, এটা হচ্ছে দাঁতের প্রকৃতি। সোরাইসিসে কোনো প্রকার ফাটা থাকে না, আঁশ আঁশ টাইপের ঝরতে থাকে, মাছের আঁশের মতো। তাহলে বন্ধুরা সোরাইসিস আর দাঁতের পার্থক্যটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। দাঁত গোলাকার হয় আর সোরাইসিস তেরাবাঁকা হয়। দাঁত হচ্ছে গরমকালে বাড়ে, গরমযুক্ত খাবার খেলে বাড়ে। সোরাইসিস হচ্ছে ঠান্ডা খাবার খেলে বাড়ে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, বরফ দেওয়া মাছ, লাল মাংস এগুলো খেলে বাড়ে। অতিরিক্ত ভাজাভুজি তৈলাক্ত পদার্থ খেলে দাঁত বেড়ে যায়, আর এটা ঠান্ডা জাতীয় খাবার খেলে বেড়ে যায়। দাঁত গরমকালে বাড়ে আর এ ঠান্ডাকালে বাড়ে, শীতকালে বাড়ে। এতে চুলকানি প্রচুর পরিমাণে হয়, এতে চুলকানি কম পরিমাণে হয়। দাঁতটা ছোঁয়াচে রোগ, সোরাইসিস ছোঁয়াচে রোগ নয়। তবে বন্ধুরা উভয় রোগের ক্ষেত্রে অ্যালার্জিযুক্ত খাবার থেকে কিন্তু বিরত থাকবেন। চিংড়ি, কাঁকড়া, ডিম, শুকরের মাংস, হাঁসের ডিম, মুরগির ডিম দু একটা খেতে পারেন, এগুলো থেকে কিন্তু বিরত থাকবেন। এবার আসি কিছু ওষুধের কথা। দাঁতের জন্য কি কি ওষুধ আমি আগের ভিডিওতে বলেছি। আমার বলে দেওয়ার যে তিনটে পাউডার, সেই তিনটে পাউডার যদি আপনি ব্যবহার করেন 20 বছরের পুরনো দাঁত থেকেও আপনি মুক্তি পাবেন। সঙ্গে আসি ওষুধের কথা। এই দাঁত রোগের জন্য ট্যালুরিয়াম হচ্ছে দারুণ একটা হোমিওপ্যাথি ওষুধ। দাঁতের মতো দেখতে বা দাঁত হলে ট্যালুরিয়াম হচ্ছে সেখানে নির্দেশ করে। 30 বা 200 পটেন্সি সেবন করবেন।
অ্যাসিড ক্রাইসো হচ্ছে দাদের মহৌষধ, ক্রাইসোপ্যাথিক অ্যাসিড যাকে বলা হয়, 200 বা 30 পোটেন্সি আপনারা সেখানে ব্যবহার করে লক্ষণ ভিত্তিক কাজ পাবেন। ম্যাজেরিয়াম অতিরিক্ত চুলকানি কমার জন্য ব্যবহার করা হয়, সেখানে উচ্চ পোটেন্সি ব্যবহার করবেন, 1 M potency 3 দিন অন্তর। দাদ রোগ যদি বারবার ফিরে আসে, একবার সেরে যাচ্ছে আবার ফিরে আসছে, সেখানে কিন্তু সরিনাম ব্যবহার করবেন। সালফার প্রচুর পরিমাণে ময়লাযুক্ত কাপড় পরে, প্রচুর পরিমাণে জ্বালা আছে, সালফার ব্যবহার করলেন, সেরে গেল, কাজ হয়ে কাজ হচ্ছে না, তখন কিন্তু দাঁত বা ক্ষৌরকুণ্ডুর সর্বোচ্চ হোমিওপ্যাথি ওষুধ কি জানেন? আমি প্রচুর পরিমাণে ব্যবহার করি সালফার আয়োড। আপনারা অনেকেই ব্যবহার করেন না, ব্যবহার করে দেখবেন সালফার আয়োড দারুণভাবে কাজ করে। মহিলাদের জন্য সিপিয়া দারুণ একটা হোমিওপ্যাথি ওষুধ। তলপেটে দেখবেন যেহেতু অনেকটা পরিমাণে বৃদ্ধি পায়, বিশাল আকৃতি ধারণ করে, সেখানে কিন্তু সিপিয়া ব্যবহার করতে হয়, ওই জন্য মহিলাদের ক্ষেত্রে সিপিয়াও ব্যবহার করা হয়। এবার আসি সোরাইসিস রোগের ক্ষেত্রে কী কী হোমিওপ্যাথি ওষুধ। আর্সেনিক অ্যালবাম, প্রচুর পরিমাণে জ্বালা, যদি পেটে গ্যাস জমে গিয়ে আরও জ্বালা বেড়ে যায় তাহলে আর্সেনিক অ্যালবাম দারুণ একটা হোমিওপ্যাথি ঔষধ। যদি রাত্রে বৃদ্ধি পায় 12টার পরে রাত 3টে পর্যন্ত রোগের অস্থিরতা বা বৃদ্ধি হয়, তাহলে দারুণভাবে কাজ করে আর্সেনিক অ্যালবাম। মাছের আঁশের মতো পাপড়ি টাইপের ঝরতে দেখা যায়, কিন্তু আর্সেনিক অ্যালবামের মতো এত অস্থিরতা বা জ্বালাযুক্ত নেই। অস্থিরতা আছে, জ্বালা আছে, কিন্তু আর্সেনিক অ্যালবামের থেকে কম। আর্সেনিক অ্যালবামে রাত্রিকালে রোগের বৃদ্ধি হয় রাত 12টার পরে। ক্যালিয়াসে রাত্রিকালে রোগ বৃদ্ধি নয়, সারাদিন কম বেশি থাকে জ্বালা যন্ত্রণা অস্থিরতা। তা বলে আর্সেনিক অ্যালবামের মতো নয়, সেখানে আপনার ক্যালিয়াস ব্যবহার করবেন 30 বা 6 পোটেন্সি। ম্যাজেরিয়াম কোথায় ব্যবহার করবেন? সোরাইসিসের ক্ষেত্রে যদি মাথায় অতিরিক্ত পরিমাণে আপনার সেই সোরাইসিস ছড়িয়ে পড়ে চুলের ভেতরে, স্কাল্পের মধ্যে, চুলের মধ্যে যদি প্রচুর পরিমাণে সোরাইসিস হয় তাহলে সেখানে কিন্তু ম্যাজেরিয়াম ব্যবহার করছেন। পেট্রোলিয়াম ব্যবহার করবেন কেন? শীতকালে যদি কোনো রোগ আক্রান্ত হয়, ফিরে ফিরে আসে, শীতকালে যদি কোনো রোগের বৃদ্ধি হয়, পেট্রোলিয়াম হচ্ছে সর্বোচ্চ মহৌষধ, যা আপনি পেট্রোলিয়ামও ব্যবহার করতে পারেন। সঙ্গে শেষ যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে সরিনাম। সোরাইসিস রোগের সর্বোচ্চ নসড ঔষধ সরিনাম। যতই আমরা দাঁত চর্মরোগের ক্ষেত্রে সরিনাম ব্যবহার করি না কেন, রোগটা বারবার ফিরে আসে বলে, কিন্তু সোরাইসিস রোগের সর্বোচ্চ হোমিওপ্যাথি ঔষধ কিন্তু সরিনাম। তাহলে বন্ধুরা, এই রোগের হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে জানলেন। দাঁত চর্মরোগের তিনটে পাউডারের কথা বললাম, অ্যাসিড ক্রাইসোফেনিক অ্যাসিড যাকে বলা হয়, অ্যাসিড বোরিক বা বোরিক পাউডার যাকে বলা হয়, আর salicylic powder, acid salicylic powder যাকে বলা হয়। এই তিনটে পাউডার একত্রিত করে নারকেল তেলের সঙ্গে আপনি লাগান, শুধু রাত্রে করে। প্রথমটা একটু জ্বালা হবে, একটু পাতলা করে লাগাবেন গরমকালে, যেহেতু স্কিনটা নরম থাকে।
অন্যান্য সময় একটু মোটা করে লাগাবেন, পেস্ট টাইপের তৈরি করে নিয়ে শুধু রাত্রে করে একবার একটু গরম বা জ্বালাযুক্ত হলে সেখানে কিন্তু পাখার বাতাস নেবেন। দারুণভাবে আপনার 20 বছরের দাঁতও শুকিয়ে যাবে। আপনি এতদিন কষ্ট পাচ্ছেন, এত ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার বলে দিয়েছে আপনার সন্তানকে আপনি স্পর্শ করবেন না, রোগটা কন্ট্যাক্টের মধ্যে গেলে ছড়িয়ে পড়তে পারে। আমি বলছি আপনি দাঁত চর্মরোগের যে পাউডারটা বললাম সেটা 3 দিন লাগান, দাঁতটা একদম শুকিয়ে যাবে। ভিতর থেকে ওষুধ খাবেন যাতে করে পরবর্তীকালে না হয়, অবশ্যই উপকার পাবেন। তাহলে বন্ধুরা, দাঁত চর্মরোগের জন্য আর সোরাইসিস চর্মরোগের জন্য যে ভিডিওটা দেখলেন, কিভাবে চিনবেন, কি পার্থক্য দেখে বুঝবেন আপনি কোন রোগে আক্রান্ত হয়েছেন, এই ভিডিওটা সম্পূর্ণভাবে আপলোড করা হলো যাতে করে আপনারা শিখতে পারেন, জানতে পারেন এবং সেই শিক্ষাটাকে কাজে লাগাতে পারেন। তবে অবশ্যই করে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করানো উচিত। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।